অর্থাৎ সবাই আল্লাহ
আমরা এখন জিন পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়েছি,
In 500 meters, you will arrive at your destination.
যেখানে অনেক ইতিহাস জড়িত। হাজিদের নিয়ে জিন পাহাড়ে ভাই ব্রাদের গাড়ি নিয়ে ঘুরতে আসলাম।
You have arrived.
এটাই পাহাড়, এটি সব জিনের পাহাড়।
জিনের বসবাস, কিন্তু আসলে কি আসলে জিন আছে নাকি জানি।
আরো আছে।
হ্যাঁ,
আরে হ্যাঁ, শেষ হইব লাস্টে।
মানুষ আছে না আরো?
মানুষ আজ থাকবো না, মানুষ আইয়া না দেয় না থাকে।
এটি সব ওই যে বয় দেখছস,
উনি অনেক গাড়ি ঘোড়া দেখবেন,
হ্যাঁ,
সব করছে।
ওই যে দেন বই রয়েছে যে মূর্তির মতো, দেখছেন?
ও।
এই যে পাহাড়ের হ্যাঁ, লক্ষণ দিতে মূর্তি।
মূর্তির মতো না, ওটা আগুনের লালা ই হইয়া ওই পর্যন্ত ফুরুঙ্গি উঠছিল, পাহাড় ওই পর্যন্ত।
আল্লাহ
ওই যে লোকজন আসছে দেখছেন, বাম দিয়ে গেল।
আল্লাহু আকবার কবীর, আল্লাহু আকবার কবীর, আল্লাহুম্মা সাল্লি সাল্লিম ওয়া বারিক আলাইহি।
এই রহস্যময় জিন দিন পার দেখাবো ইনশাল্লাহ।
মোবাইল
না আমি দিতে
নিচের থেকে
হ্যাঁ
এলো না, কমে এলো না,
স্পিড লিমিট
গাড়ির স্পিড আস্তে আস্তে কমে যাচ্ছে।
এমন এক সময় আসবে,
don't take speed to just video
এই দোকান আছে, শহর আছে।
আবার টাওয়ার আছে।
ওই সবগুলো হচ্ছে জিনের পাহাড়। এটি সব হচ্ছে ইভেল মাউন্টেন। দেখছেন লোকজন।
গাড়ি
কি চিহ্ন দিচ্ছে?
ওই যে গাড়ি, ওই যে গাড়ি রেখে দিয়েছে।
এই জিন পাহাড়ের এলাকা,
এই জায়গায় আমাদের সামনে জানতে কিছু দোকান বাড়ি আছে, দোকানের কাছাকাছি। ওই যে এটা ভেঙ্গা দিছে, যে ভেঙ্গা দিছে না, ভাঙছে না।
সব ভেঙে গেছে গিয়া।
নতুন করে
হ্যাঁ, লোকেশ।
এটাই জিন পাহাড়ের শেষ সীমানা।
এই যেটা মসজিদ।
আর কাজ নাই রয়েছে।
আল্লাহর কত সুন্দর নিদর্শন জিন পাহাড়। এখানে অনেক রহস্যময় কিছু জিনিস দেখাবো। মাত্র আমরা গাড়ি থেকে নামলাম।
দেওয়ার মতো কি বুঝলাম না।
দেখার কিছু না তো ভাই, এটা রহস্যময় একটা জায়গা।
দেখার মতো কি যাইতে কইতে পারবা, দেখার মতো যাইতে কইতে পারবা, দেখার মতো কি
হ্যাঁ, যাইতে কইতে পারবো মানে?
যাইতে কইতে পারবা রে।
এটাই জিন পাহাড়। আসসালামু আলাইকুম। এটাই কি জিন পাহাড়?
জি জি,
এটা রহস্য কি?
এটার রহস্য কেউ খুঁজে পায় নাই, শুধু এতটুকু যে এখানের একটা চাপ, ওইদিকে একটা চাপ আছে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি
আসসালামু আলাইকুম।
মানে এখান থেকে ওইদিকে যায়
ওইদিকে যা, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আসছে হলো ডেম্বা থেকে।
হুজুরের বাড়ি কোথায়? আমরা তো মানুষ।
এখানে ধরেন পানিটা উপর থেকে নিচে নামার কথা, এখানে নিচ থেকে উপরে যায়।
রাজশাহী
কোন কোন কোন
এটার রহস্য কোরআন হাদিসেও পায় নাই কেউ, আর বৈজ্ঞানিকরাও পায় নাই।
কোন জায়গায়, কোন জায়গা উপর দিকে যা?
এটা দেখায় না আপনাদেরকে, দেখাবে সামনে।
না না না,
ওইখানে আপনার এরকম উঁচা রাস্তা আছে,
ড্রাইভার তো নতুন, ওই সামনে
হ্যাঁ
আর ওইখানে গাড়ি যে পিছনে যায় এটা দেখায় নাই আসার সময়, এটাও দেখায় নাই।
না, কেন দেয়
না, আমরা এই সাইড দিয়ে আইছি,
না, আমরা নিজেরা গাড়ি নিয়ে আসছি, তো ওইখানে জিয়ারায় তো
ও নিজেরা গাড়ি নিয়ে আসছে।
হ্যাঁ,
অন্য গাড়ি না, নিজেরা গাড়ি।
আমরা এই যে এদিক দিয়ে নামছি।
এদিক দিয়ে ওই
ও আচ্ছা আচ্ছা,
রাস্তা তো একটাই, রাস্তা তো এটাই।
সামনে মনে না।
ওই একটু এখান থেকে একটু সামনে গিয়ে যেখানে এরকম ঢালু আছে ওইখানে গিয়ে পানির বোতলটা রাখবেন, দেখবেন এটা উপরের দিকে যাচ্ছে। পানির নিচে ঢালবেন, দেখবেন উপরের দিকে যায়।
নিজে দেখছেন?
অবশ্যই। আমি তৃতীয়বার আসছি।
আর গাড়িও নাকি অটোমেটিক যায়,
গাড়ি 120 কিলোমিটার ব্রেকে যাইব, মানে উল্টো
গাড়ি 120 কিলোমিটার গতিতে।
স্টার্ট ছাড়াই
গাড়ি স্টিয়ারিং একদম বন্ধ, স্টার্ট বন্ধ হওয়ার পর যাইব।
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট ছাড়া। আপনাদের ড্রাইভারকে
আছে ওই ভাই, বড় ভাই।
এই স্টার্ট ছাড়া এইভাবে বসে থাকে ড্রাইভার,
কিন্তু আওয়ার সময় কি করে না?
এসকেলেটর ছাইরা। আমার সময় তো চাপ হয় গাড়ির উপরে, এদিকে যদি বন্ধ করে দেয়, নিউট্রাল করে দেয়, তার পিছন দিকে চলে যায়, ব্রেক না ধরলে।
হ্যাঁ,
আর এখন তো 2 লাখ ধান হনে যাইব, তেল ছাড়াই চলবো, স্টারিং ছাড়া।
ওই
ও হেলে তো গাড়ি বানা। আরে এই নোরা
আমরা আইছি কিন্তু,
এই যে
হ্যাঁ এদিক দিয়ে আইছি।
এ ভাই আসেন তো দেখি।
ওই ওই ওই।
এরকম না, মানে আরেকটু ভিতরের দিকে দেখবেন এরকম ভাবে গাড়িটা উঠতেছে, ওই জায়গাতে গাড়ি থামাবে। আমরা যাওয়ার সময়।
এখানে আসলে বোঝা যায় উল্টা দিকে চাপ, মানে এদিক থেকে আমরা যেদিকে আসছি এইদিকে যায়, সবসময় এদিকে চাপ।
রাস্তায় এসে করতে পারে নাই।
জিন পাহাড়, উটের শহর, অনেক কিছু পাওয়াও যায় এখানে। এই আপনার বন্ধু তো যে গাড়িতেই বসা, ওই যে আপনার গাড়িতেই, হাগর গাড়িতেই। দুষ্টামি করেন কে? মাইরা দিব পরে বুঝবেন। এডি কি রে ভাই? এদিকে গু নাকি? এই তো মানে এটির গু।